অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সলভ বিন চ্যানেলে তোমাদেরকে স্বাগতম। ইতিমধ্যেই প্রথম ক্লাসে ইংলিশ ফর টুডে বইয়ের লেসন ওয়ান পিপলস মিউজিক এই লেসনের এক, দুই এবং তিন নম্বর পৃষ্ঠার অর্ধাংশ অধ্যয়ন করা হয়েছে। আজ আমরা তিন নম্বর পৃষ্ঠার পরের অংশ অধ্যয়ন করব। তো চলো শুরু করা যাক। The following are translations of a Hason Raja song and a Bhawaiya song featured in the film Asia, directed by Fateh Lohani. The following নিচের গানটি, এখানে ফলোয়িং বলতে নিচেরটি, অর্থাৎ এখানে নিচে কি আছে, গান আছে, নিচের গানটি। আর ট্রান্সলেশন এটা হচ্ছে অনুবাদ, of a Hason Raja song, Hason রাজার গানের এটি একটি গান, গানের অনুবাদ। অ্যান্ড আ ভাওয়াইয়া সং, এবং এটি একটা ভাওয়াইয়া সং, ভাওয়াইয়া গান, featured in the film Asia, যেটা ফিল্ম এশিয়াতে ফিচার করা হয়েছিল, তুলে ধরা হয়েছিল, ডাইরেক্টেড বাই ফাতেহ লোহানি, আর এটি পরিচালিত হয়েছিল ফাতেহ লোহানি কর্তৃক। ট্রান্সলেশন অফ হাসন রাজাস লোকে বলে বলে রে ওহ দে সে, হাসন রাজার লোকে বলে বলে রে এই গানের অনুবাদ। Oh they say my house is no good, ও তারা বলে আমার বাড়ি ভালো নয়, তারা বলে আমার বাড়ি ভালো নয়। But what can I build with nothing here, but what can I build, আমি কি তৈরি করতে পারি, উইথ নাথিং here, এখানে কিছুই নেই, অর্থাৎ এখানে তো কিছুই নেই, এখানে আমি কি তৈরি করতে পারি। I will create a home, আমি একটি বাড়ি তৈরি করব। ইয়েট, তবে, how long will I truly stay, কতদিন আমি অবস্থান করতে পারবো, সত্যিকার অর্থে কতদিন আমি অবস্থান করতে পারবো। ইয়েট, তবে তবুও, how long will I truly stay, কত সময়, কতদিন আমি এখানে সত্যিকার অর্থেই অবস্থান করতে পারবো। I gaze into the mirror, আমি আয়নার দিকে তাকাই।
গেজ মানে হচ্ছে তাকিয়ে থাকা, গেজ মানে তাকিয়ে থাকা। তো I gaze into the mirror, আমি আয়নার দিকে তাকাই, noticing the strands of grey in my hair, আমি নোটিস করি বা আমি পাই, খুঁজে পাই, the strands of grey, ধূসর চুলের ধারা, ধূসর চুলের গুচ্ছ আমি খুঁজে পাই, ইন my hair, আমার চুলের মধ্যে, আমার চুলের মাঝে আমি ধূসর চুলের গুচ্ছ খুঁজে পাই। থিঙ্কিং অফ this, এটা চিন্তা করে, Hason Raja never built a dwelling, Hason Raja কখনোই বাড়ি তৈরি করেনি বা প্রাসাদ তৈরি করেনি। Hason Raja never built, Hason Raja কখনোই তৈরি করেনি আ ডিউলিং, একটি বাড়ি বা একটি প্রাসাদ। Where will Allah take him, আল্লাহ তাকে কোথায় নিবে? Where will he find rest, কোথায় সে বিশ্রাম নেবে? This uncertainty brings him to tears, এই অনিশ্চয়তা তাকে কাঁদায়। Where will Allah take him, আল্লাহ তাকে কোথায় নিয়ে যাবেন? Where will he find rest, কোথায় সে বিশ্রাম করবে? This uncertainty, এই অনিশ্চয়তা, ব্রিংস হিম টু টিয়ার্স, তাকে কাঁদায়। If only Hason Raja had known his days, যদি হাসন রাজা তার দিনগুলো সম্পর্কে জানতে পারত, অর্থাৎ সে কতদিন বেঁচে থাকবে তা যদি হাসন রাজা জানতে পারত। If only Hason Raja had known, যদি শুধুমাত্র হাসন রাজা জানতো, his days, তার দিনগুলো সম্পর্কে, অর্থাৎ সে কতদিন বেঁচে থাকবে সেই সম্পর্কে। He would have painted his rooms, সে তার বাড়িগুলো, সে তার ঘর কি করতো? পেইন্ট করতো, সে তার ঘর রঙিন করতো, ইন ভাইব্রেন্ট হিউজ, উজ্জ্বল রঙে। He would have painted his rooms, সে তার ঘরকে রঙিন করত, ইন ভাইব্রান্ট হিউজ, উজ্জ্বল রঙে। Oh, they say my house is no good, ও তারা বলে আমার বাড়ি ভালো নয়। But what can I build, কিন্তু আমি কি তৈরি করতে পারি? উইথ নাথিং here, এখানে তো কিছুই নেই। এখান থেকে আমরা কয়েকটি ওয়ার্ড নোট ডাউন করে নিতে পারি। এখানে হচ্ছে erect, I will erect a home, আমি একটি বাড়ি দাঁড় করাবো। ইরেক্ট মানে হচ্ছে দাঁড় করানো বা তৈরি করা ইত্যাদি, তবে দাঁড় করানো হচ্ছে মূল অর্থ। Erect, E R E C T, erect, দাঁড় করানো।
Gaze, G A Z E, gaze, gaze মানে তাকানো বা তাকিয়ে থাকা। স্ট্র্যান্ড, এটা এস এখানে বাদ যাবে। স্ট্র্যান্ড মানে হচ্ছে গুচ্ছ বা ধারা, আমরা এক গুচ্ছ চুল বলি বা একটা ধারা এরকম। স্ট্র্যান্ড মানে হচ্ছে গুচ্ছ। গ্রে, গ্রে মানে হচ্ছে ধূসর, গ্রে মানে ধূসর, G R E Y, grey, grey মানে ধূসর। তোমরা চাইলে এটা লিখে রাখতে পারো, থিঙ্কিং অফ this, এটা ভেবে বা এটা চিন্তা করে। থিঙ্কিং অফ this, এটা ভেবে, এটা চিন্তা করে। Dwelling, D W E L L I N G, dwelling, dwelling এটা মানে হচ্ছে প্রাসাদ বা বাসস্থান ইত্যাদি। এরপর uncertainty, U N C E R T A I N T Y, uncertainty, uncertainty মানে হচ্ছে অনিশ্চয়তা, অনিশ্চয়তা। Bring, B R I N G, bring, S বাদ যাবে। ব্রিং, ব্রিং মানে হচ্ছে নিয়ে আসা, ব্রিং মানে নিয়ে আসা। Tear, T E A R, tear, এখানেও এস বাদ যাবে। টিয়ার মানে হচ্ছে অশ্রু বা চোখের পানি। এখানে হচ্ছে ভাইব্রেন্ট, ভাইব্রেন্ট মানে হচ্ছে, ভাইব্রেন্ট মানে উজ্জ্বল, ভাইব্রেন্ট মানে উজ্জ্বল, V I B R A N T, vibrant মানে উজ্জ্বল। Hue, H U E, hue, এখানেও এস বাদ যাবে। হিউ মানে হচ্ছে রং, হিউ মানে রং।